এই ভাই, আজকে যে একটা নতুন সংবাদ শুনলাম, এই যে ডিবি হারুন্না যে একটা জাল মুক্তিযোদ্ধা সনদ বানাইয়া বাপেরে যে এই ভুয়া মুক্তিযোদ্ধা বানাইয়া হে যে এই যে পুলিশের চাকরিটা নিচ্ছে, এটা কি হে কামটা ঠিক করছে কোনছে দেখি? হে যে জাতির সাথে বেমানিটা করছে, তার পাছা দিয়ে ডিম ঢুকানোর দরকার না কোন? এখন যে হে লুকাই লুকাইয়া থাকতেছে, যদি এই জনগণের সামনে যদি তারা ছাইড়া দেওয়া হইতো, তাহলে তো আমার মনে হয় জনগণ তারে গুতাইয়া পিটাইয়া পাছায় ডিম ঢুকাইয়া, বুঝছেন, মানে এমন শাস্তি এটা দেওয়া দরকার ছিল যাতে এরকম মানে নির্লজ্জ কাজ যাতে আর না করতে পারে কেউ। এটা মানে আপনারা কি করেন, আপনাকে মতামত কি? আপনারা যদি এই আমার মতের সাথে একমত থাকুন, তাহলে একটু জনগণের সামনে তার একটু ছাইড়া দিতে কোন। যদি সে পুলিশের হেফাজতে থাকে তাহলে একটু জনগণ তার একটু শাস্তা করুক। এই যে জাল সনদ বানাইয়া যে এই জাতির কলঙ্ক করলো, সে তো।